সীমান্তে কাঁটাতারের বাইরে জমিতে চাষাবাদ বাধা দিচ্ছে বিএসএফ। সোমবার এই অভিযোগ তুলেই পথ অবরোধে সামিল হলেন ভারত বাংলাদেশ সীমান্তবর্তী উত্তর বালাভূত এলাকার কৃষকরা। তুফানগঞ্জ বালাভূতগামী রাজ্য সড়কের উপর প্রায় 3 ঘন্টা ধরে চলে অবরোধ। এর জেরেই ব্যাপক যানজটের সৃষ্টি হয় এলাকায়। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। পরবর্তীতে প্রশাসনের আশ্বাসে অবরোধ তুলে নেন বিক্ষোভকারীরা।
আমরা অবরোধ করার উদ্দেশ্য, আমরা দীর্ঘ প্রায় 2 বছর আগ থাকিয়া আমরা কুচবিহার ডিএম থাকি শুরু করিয়া তুফানগঞ্জ বিডিও পর্যন্ত, প্রশাসন লোকাল পঞ্চায়েত প্রধান পর্যন্ত আমরা অনেক অভিযোগ করছি। সেই অভিযোগের কোনো বার্তা পাই নাই। তা সত্ত্বে আজকে এবার নভেম্বর মাসের 6 তারিখে তল্লিগুড়ি থেকে একটা চিঠি যাচ্ছে। চিঠির মধ্যে যা উত্তর পাওয়া গেল, বিএসএফ কারো কোনো ক্ষতি করে না, কারো কোনো কৃষকের কোনো বাধা দেয় না। সেই অনুযায়ী আমার এক চাষি ভুট্টা চাষ করার জন্য গেছে, ভুট্টা কাটতে দেয় নাই, লেবার সহ ভুট্টা তুলি আনছে ওখান থাকিয়া। তারপরে এটা উত্তর বালাভূতে।
এটা কোন বর্ডারে হয়েছে এটা? আচ্ছা।
এবার নভেম্বর মাসের 12 তারিখে তুফানগঞ্জ এইচডিও বিডিওতে আবার দরখাস্ত দেওয়া হয়েছে। সেইটা নাকি বলছে যে না, ভুট্টা কাটবে দেওয়া হবে, সেটাও দেয় নাই। যার জন্যে আমরা 20 তারিখে আবার একটা দরখাস্ত করছি যে আমরা 24 তারিখের মধ্যে যদি আমরা বিচার পাই, যে বিঘা প্রতি 20 লাখ টাকা আমাকে দিতে হবে, আমরা জমি চাষ করবো না বিএসএফের। আর আমরা যদি না দেয়, আমরা 25 তারিখে 9টার পরে আমরা জীবন তাগিদে সপরিবার সহ আমরা রাস্তায় দাঁড়িয়ে যাবো আমরা।
কি নাম দাদা আপনার?
আমার নাম আব্দুল সত্তার।
আপনার এখানেই বাড়ি?
আমার বাড়ি ধাদিয়াল।
PRM Begraj, established in 1997. We have gained lifelong trust from our most affordable homes, ultra luxury spaces, and benchmark commercial projects, and received awards for the same, creating comfort of homes for hundreds. We are building a society with countless possibilities. Why not be a part of your society and live a life that's luxurious? Call today for inquiry.
আপনার উৎসব, আপনার আনন্দ। আসছে শ্রী শ্রী রাধা গোবিন্দের রাস উৎসব। দিনহাটার বড়ভিটা ত্রিদেবের বাজার সংলগ্ন বড়ভিটা সুরেন্দ্রনাথ বর্মন আদর্শ বিদ্যাপীঠ প্রাঙ্গণে আগামী 15ই নভেম্বর থেকে শুরু হচ্ছে রাসমেলা। 10তম বর্ষের এই রাজকীয় রাস উৎসবকে আরো অনন্য করে তুলতে এবছর থাকছে বিশ্বের সর্বপ্রথম 27 ফুট উচ্চতার জোড়া রাসচক্র। থাকবে মুম্বাই, কলকাতা ও অসম থেকে আগত বিশিষ্ট তারকা ও সঙ্গীত শিল্পীদের নিয়ে জমজমাট সাংস্কৃতিক মঞ্চ। আরও থাকবে চন্দননগরের আলোকসজ্জা। তাই আসুন, এই রাজকীয় রাসমেলায় মেতে উঠি আনন্দে।